আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি মূলত সেই গুয়াতেমালা ঘাস, যে ঘাসটি সারা বাংলাদেশে বিশেষ করে যারা গাভীর খামারি অর্থাৎ ডেইরি খামারিদের কাছে একটি আশীর্বাদ স্বরূপ। যে ঘাসটিতে কিনা 30 থেকে 35% ক্যালসিয়াম রয়েছে, যার কারণে যে ঘাসকে ক্যালসিয়াম সমৃদ্ধ ঘাস বলে ডাকা হয়। দর্শকবৃন্দ, এটি সেই ঘাস, এটির নাম হলো সেই আমেরিকান গুয়াতেমালা ঘাস। বর্তমানে সারা বাংলাদেশে এই ঘাসটি খামারিদের কাছে ব্যাপকভাবে জনপ্রিয়। দর্শক শ্রোতা, যদিও এই ঘাসটি কাটিং জার্মিনেশন একটু সমস্যা রয়েছে, তবে 100% উঁচু জমি যাদের রয়েছে, যে জমিতে পানি আটকে না থাকে সেসব জমিতে যদি এই ঘাসটি চাষ করা যায় বা কাটিং রোপণ করা যায়, সেখানে কিন্তু শতভাগ কাটিং জার্মিনেশন না হলেও 95% বলবো না, 90% কিংবা 85% বা 80% এরকম কিন্তু কাটিং জার্মিনেশন হয়। তো দর্শক, 100 কাটিং রোপণ করলে সেখানে 80টি বা 85টি কাটিং যদি হয় তাহলে কিন্তু মোটামুটি খারাপ না। আর এই গুয়াতেমালা ঘাস যেহেতু অধিক ফলনশীল একটি ঘাস, তো দর্শক শ্রোতা, এই ঘাসটি মূলত যে কোনো খামারেই চাষ করতে পারবেন। এটি শুধু গাভী গরুর জন্যই যে চাষ করবেন এমনটি নয়, এটি ক্যালসিয়াম রয়েছে প্রচুর পরিমাণে, সেটা ঠিক আছে, তবে সব ধরনের গবাদি পশুর জন্যই এই ঘাসটি মূলত চাষ করা যায়। তো দর্শক, আপনারা চাইলে এই আমেরিকান গুয়াতেমালা ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।